প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক সেমিস্টার 2 রুটিন, কবে কোন পরীক্ষা তোমাদের মাঝে, তো কবে তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, নির্ধারিত সময় থাকছে কটা, কটা থেকে তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে, কটায় শেষ হচ্ছে এবং ক্লাস ইলেভেনে যে সকল প্রার্থীরা পরীক্ষা দেবে তাদের পরীক্ষার রুটিন A to Z বিস্তারিত তথ্য ডিটেলসে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আর যে সকল স্টুডেন্ট বিষয়ভিত্তিক পরীক্ষার সময় যেমন ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল ইত্যাদি বিষয় নিয়ে পড়াশোনা করছো, তাদের কত তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং কটা পর্যন্ত সময় থাকছে, সমস্ত ডিটেলস কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে WBCHSE অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইতিমধ্যেই একাদশ শ্রেণীর ক্লাস 11 দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার রুটিন ঘোষণা করেছে। তো দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার রুটিন কিন্তু ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তোমাদের জন্য সেই রুটিনটি বিস্তারিতভাবে তুলে ধরব। তো প্রথমবার কিন্তু নতুন সেমিস্টারের সিস্টেম দ্বিতীয় সেমিস্টারের লেখা পরীক্ষা অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপের পরীক্ষা নেওয়া হবে, যেখানে বড় প্রশ্ন থাকবে তার সঙ্গে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। প্রশ্নপত্রের প্যাটার্ন এবং বিভিন্ন সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদা সিলেবাস আমরা খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব। চলুন আজকের বিস্তারিত তথ্য একটু ডিটেলসে জেনে নেওয়া যাক। মূলত আমরা যেগুলি তোমাদের সাথে আলোচনা করব সেগুলো কিন্তু আমরা এখানে তুলে ধরেছি, এক নজরে দেখে নেওয়া যাক। যেমন উচ্চ মাধ্যমিক দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার রুটিন 2025 এবং তারপরে কিন্তু উল্লেখ করেছি পরীক্ষার বিষয়সমূহ, অর্থাৎ নিচে ইংরাজিতে সম্পূর্ণ টেবিল দেওয়া হয়েছে। তারপরে উল্লেখ করেছি WBCHSE Class 11 2nd Semester Exam Rutine 2025। তারপরে কিন্তু আমরা উল্লেখ করেছি সেমিস্টার 2 এক্সামিনেশন রুটিন 2025 PDF এবং তারপরে কিন্তু আমরা উল্লেখ করেছি এক্সাম টাইম কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষা হবে। এই ডিটেলসটা কিন্তু তোমাদের মাঝে আজকে শেয়ার করব। চলুন আজকের প্রথমে আমরা দেখে নেব উচ্চ মাধ্যমিক দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা রুটিন 2025। তো বলা হয়েছে প্রথমবারের অভিজ্ঞতা হিসেবে এই পরীক্ষা তোমাদের জন্য বেশ কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রুটিন PDF link নিচে দেবো, তোমরা কিন্তু সরাসরি ডাউনলোড করে অবশ্যই প্রিন্ট আউট করে নিতে পারবে।
এই পরীক্ষার রুটিন এক নজরে দেখে নেওয়া যাক কবে কোন পরীক্ষা রয়েছে। তো আমরা কিন্তু পরীক্ষার তারিখ ও সময় কিন্তু এখানে উল্লেখ করেছি, দেখতে পাচ্ছ এখানে মার্কিং করে দিয়েছি পরীক্ষার তারিখ ও সময়। তো বলা হয়েছে পরীক্ষা শুরু কিন্তু 3রা মার্চ 2025 সোমবার। তো তোমাদের কিন্তু সোমবার থেকে 3রা মার্চ, অর্থাৎ 3রা মার্চ সোমবার থেকে কিন্তু তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে। তো তোমাদের পরীক্ষা হবে কিন্তু প্রতিদিনের পরীক্ষার সময় বিকাল 2টো থেকে 4টে পর্যন্ত, 28শে অক্টোবর পর্যন্ত আপডেট। তো তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে 3রা মার্চ সোমবার থেকে এবং প্রতিদিনের পরীক্ষার সময় থাকছে, নির্ধারিত সময় থাকছে কিন্তু বিকাল 2টো থেকে 4টে পর্যন্ত। ক্লিয়ার? এবার কিন্তু আমরা আরও এখানে উল্লেখ করেছি বিষয়ভিত্তিক পরীক্ষার সময়, তো সেগুলোও তোমাদের মাঝে শেয়ার করব। তো এখানে বলা হয়েছে সমস্ত বিষয় কিন্তু 2 ঘন্টা এবং ভিজুয়াল আর্টস, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট 1 ঘন্টা 15 মিনিট তোমাদের পরীক্ষা থাকবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব পরীক্ষার বিষয়সমূহ। নিচে ইংরেজিতে সম্পূর্ণ টেবিল দেওয়া আছে। তো তোমাদের 3রা মার্চ কী কী পরীক্ষা থাকছে, তো এখানে বলা হয়েছে 3রা মার্চ বাংলা ক অর্থাৎ বেঙ্গলি এ, ইংরেজি এ, হিন্দি এ, নেপালি এ, উর্দু, তেলেগু, পাঞ্জাবি, এই সমস্ত ভাষা কিন্তু তোমাদের প্রথম দিনে পরীক্ষা থাকছে। ক্লিয়ার? 4ঠা মার্চে কী কী পরীক্ষা থাকছে তোমাদের? তো 4ঠা মার্চে বলা হয়েছে health care, automobile, organise retailing, security, IT এবং ITS, plumbing, construction, apparel, banking, financial service and insurance, food processing, telecom. এটি কিন্তু 4ঠা মার্চ তোমাদের পরীক্ষা থাকছে। এবার আমরা সরাসরি দেখে নেব 5th March তোমাদের কী কী পরীক্ষা থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ 5ই মার্চ তোমাদের ইংরেজি অর্থাৎ English B, Bangla B, Hindi, Nepali, alternative ইংরাজি থাকছে। 6ই মার্চ কি পরীক্ষা থাকছে বলা হচ্ছে ইকোনমিক্স, অ্যাথ্রোপোলজি, অ্যাথ্রোলিভিং, এই সমস্ত পরীক্ষা থাকছে। 7ই মার্চ কি পরীক্ষা থাকছে? 7ই মার্চ কিন্তু ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন এবং অ্যাকাউন্টেন্সি, এই পরীক্ষাগুলো কিন্তু 7ই মার্চ থাকছে। এবার আমরা সরাসরি দেখে নেব 8ই মার্চ কী কী পরীক্ষা থাকছে। তো 8ই মার্চ বলা হয়েছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visually arts, এই সমস্ত পরীক্ষাগুলো থাকছে কিন্তু 8ই মার্চ। 10ই মার্চ কী পরীক্ষা থাকছে? 10ই March statistics, psychology, commercial law and criminology of auditing history, এই সমস্ত পরীক্ষাগুলো থাকছে কিন্তু 10ই মার্চ। এবার আমরা সরাসরি দেখে নেব 11ই মার্চ কী কী পরীক্ষা থাকছে।
তো 11ই মার্চ কিন্তু যে সকল প্রার্থীরা অর্থাৎ স্টুডেন্টরা সায়েন্স নিয়ে পড়ছে তাদের ক্ষেত্রে কিন্তু কেমিস্ট্রি থাকছে, জিওগ্রাফি থাকছে, human development and resource management, business study. তো 11ই মার্চে কিন্তু এই সমস্ত পরীক্ষাগুলো থাকছে। 12ই মার্চ কিন্তু ফিলোসফি পরীক্ষা থাকছে, শুধুমাত্র ফিলোসফি। 13ই মার্চ থাকছে mathematics, agriculture, journalism and mass communication, সংস্কৃতি, ফারাসি, আরবি। এই পরীক্ষাগুলো থাকছে কিন্তু 13ই মার্চ। ক্লিয়ার? 17ই মার্চ কি পরীক্ষা থাকছে আমরা সরাসরি দেখে নেব। তো 17ই মার্চ থাকছে biological science, political science, costing and taxation এবং 18ই মার্চ থাকছে cyber security, artificial intelligence, data science, sociology. এই পরীক্ষাগুলো থাকছে কিন্তু 18ই মার্চ। তো তোমাদের কোন তারিখে কত তারিখে কী কী পরীক্ষা থাকছে সেগুলো কিন্তু এক নজরে আলোচনা করলাম। এবার দেখে নেওয়া যাক WBCHSE অর্থাৎ ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার এক্সাম রুটিনটা কিন্তু পাবলিশ করেছে, আর সেটা কিন্তু আমরা ইতিমধ্যে তুলে ধরবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা কিন্তু একটি ছক আকারে তোমাদের মাঝে তুলে ধরছি। এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে, ডে অর্থাৎ বার এবং সাবজেক্ট অর্থাৎ বিষয়। তো এখানে দেখতে পাচ্ছ 3/3/2025 মন্ডে অর্থাৎ সোমবারে কী কী থাকছে পরীক্ষা: বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সংস্কৃতি, উর্দু, তেলেগু, পাঞ্জাবি। এগুলো কিন্তু আমি একটু আগেই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম বাংলায়। তো তারপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে, এটা কিন্তু 4/3/2025 পরীক্ষা থাকছে health care, automobile, organised retailing. এগুলো কিন্তু একটু আগে আমি তোমাদের মাঝে তুলে ধরছি। তো তোমাদের মাঝে আমি ধীরে ধীরে তুলছি, স্ক্রল ডাউন করছি, তোমরা একটু দেখে নিও। এবং আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কেও সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি দেখে নিতে পারবে। এবং এটা কিন্তু PDF আকারে তোমরা সরাসরি ডাউনলোড করে নিতে পারবে, সেটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর PDF বলে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি এটি কিন্তু PDF আকারে তোমরা দেখে নিতে পারবে। তো এগুলো কিন্তু ইতিপূর্বেই কিন্তু আমি একটু আগেই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। তো এবার আমরা সরাসরি দেখে নেব সেমিস্টার এক্সামিনেশন রুটিন 2025 PDF। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে সেমিস্টার 2 এক্সামিনেশন রুটিন 2025 PDF। তো তথ্য এবং PDF link কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ WBCHSE semester 2 routine 2024-25, আর মেমো নাম্বার কিন্তু এখানে উল্লেখ করা আছে, এক্সাম নাম্বারটাও কিন্তু উল্লেখ করা আছে, ডেট 10/7/2024, আর ডাউনলোড PDF। এবং আমি কিন্তু এখানে টাইম আপডেটটাও কিন্তু এখানে উল্লেখ করে দিচ্ছি, দেখতে পাচ্ছ time update 2 PM to after 4 PM 10ই October. View নোটিশটাও কিন্তু তোমরা দেখে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের এক্সাম টাইম কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষা হবে সেটাও কিন্তু আরেকবার উল্লেখ করে দিচ্ছি।
সো প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে এক্সাম টাইম কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষা হবে। প্রতিদিন কিন্তু তোমাদের দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত, অর্থাৎ 2টো থেকে কিন্তু 4টে পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। আর দ্বিতীয় সেমিস্টারে SAQ এবং বিশ্লেষণ ভিত্তিক প্রশ্নের পরীক্ষা হবে। তবে বিশেষ বিষয় যেমন ভিজুয়ালি আর্ট এবং মিউজিক, এগুলোর ক্ষেত্রে কিন্তু 1 ঘন্টা তোমার 1 ঘন্টা 15 মিনিটের সময় থাকছে। তো তোমাদের কিন্তু A to Z ডিটেলসে আমি কিন্তু প্রথমেই উল্লেখ করে দিচ্ছি এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি PDF আকারে ডাউনলোড করে নিতে পারবে। A to Z বিস্তারিত তথ্য ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু আমি তোমাদের মাঝে অগ্রিম তুলে ধরলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।